গাইস, আজকে এত জায়গা কাদার মধ্যে হাঁটছি বুঝছেন তো, আমি হাঁপাই গেছি, কথা কইতে পারতে আসি না। আজকে আমি আইছি একবারে আপনার বিষখালী নদীর পারে, যে সমস্ত জায়গায় আমি কোনোদিন আই নাই, এই প্রথম। এই যে দেখেন কত বড় চর, বিশাল চর, হাজার হাজার কানি জমি নদীতে শুকাই গেছে। আর ওই যে দেখতে পাচ্ছেন, আসলে কুয়াশার মধ্যে দেখা যায় না। এই আমি যেদিকে ক্যামেরা ধরছি এবং আমি যে পানিতে দাঁড়াই আইছি, এইটি হচ্ছে আপনার বিষখালী নদী। আর ওই যে দেখা যাইতে আছে ধোয়া ধোয়া লাল দিয়ার চর, ঠিক আছে। তো এক ভাই মাছ ধরতে আসে, তো দেখি আসলে সে কি মাছ পাইছে, সাথেই থাকবেন। আর আমি যে জায়গায় দিয়ে হাঁটতে আইছি, ওই যে দেখেন কুল, অনেক দূর অনেক। আর এইদিকে হচ্ছে আপনার পাথরঘাটা, ঠিক আছে। আর এইদিকে মনে করেন নীলগঞ্জ বলেশ্বর, এইদিকে কিন্তু কুয়াশা নদীতে এখনো শীতকাল তো বুঝিনি, এই জন্য আর কি ক্লিয়ার দেখা যায় না, ঠিক আছে। তো দেখি এই ভাই কি মাছ পাইছে। ভাই আসসালামু আলাইকুম, মাছ পাইছেন?
ওয়ালাইকুম আসসালাম। পাওয়া যায় কিছু।
ঘটনা কি, মাছ তো কম অনেক, এই মাছ তো আমাদের এলাকায় অনেক বেশি পায়। আপনার জাল কয়টা?
সতেরোটা।
সতেরোটা জালে এই মাছ পাইছেন, এত গোষ্ঠী বাঁচে?
ওই একটু কম হয় শীতকালে, তো একটু মাছ কম হয়।
অনেকে দিয়ে আবার কইতে আছে যে এই মাছগুলো শীতকালে নাকি এই যে নিমাই দগরিগুলো শীতকালে ভালো পাওয়া যায়,
শীতকালে পাওয়া যায় না, গরমকালে কিছু পাওয়া যায়।
গরমকালে ভালো পাওয়া যায়।
হ্যাঁ।
তা আপনার সতেরোটা জাল টোটাল উঠান নিয়ে শেষ, মানে
না, এতে হইবে ছয় সাত কেজি, আট কেজি এইরকম হইবে।
এই মাত্র শুরু করছেন।
হ্যাঁ।
ও এইদিকে যাইবেন হাঁটতে হাঁটতে, তাই মাছ ছাড়ান দেখি একটু। ও এই একটা জালে পাইছেন? ও ভাই তাইলে আমারই ভুল হয়েছে, আমি ভাবছি যে আপনি মনে হয় সব জাল মাছ ছাড়াই হেলাইছেন। আচ্ছা ভাই, এই যে এত বড় চর, ধান টান দেওয়া যায় না? ধান দেওয়ার সুযোগ নাই? পাট না, এত বড় চর, এখানে জোয়ারের সময় পানি হয় কত হাত?
ধরো বারো দশ হাত বারো হাত।
দশ থেকে বারো হাত। ও মানে জোয়ার হইলে তখন প্রচুর স্রোত হয়, এই জন্য আর এ সমস্ত জায়গায় কোনো কিছু লাগাইলে ওইটা টিকবো না। একটা জালে পাইছি না এই মাছ না? ও আমি ভাই বুঝি নাই, আমি ভাবছি মনে হয় আপনি সব জাল ছাড়াই ছাড়াই আইছেন, ঠিক আছে। এটা তো মনে হয় আড়াইশো গ্রাম হবে। এখন এই মাছগুলোই সিজন আর কি, এগুলো পাওয়া যায়। ও যাক মাশাল্লাহ, একটু দেখি। আমরা তো দাঁড়াই আছি, এইটাই তো বিষখালি না, এইটার পানি তো মিষ্টি পানি,
মিষ্টি পানি।
আর এই পায়রা নদীর পানি লবণ পানি। আচ্ছা ভাই আমি বুঝি না, একই সাগর থেকে পানি আসে, হ্যাঁ, এই বিষখালির পানিটা আপনার মিষ্টি থাকে এবং এই পায়রা নদীর পানিটা লবণ থাকে, আসলে এইটার কারণ কি?
ওদিকে হলো খাড়ি জায়গা তো, এই জন্য লবণ পানি ওদিক দৌড়ায়।
হ্যাঁ, ও মানে জায়গা আর কি গভীর, নদী গভীর, এই জন্য মাছটা আর কি, সরি এই জন্য আর কি লবণ পানিটা ওইদিকে চাপে।
হ্যাঁ,
ও এখন বুঝছি। তো বন্ধুরা দেখেন নদীর একদম মাঝখানে কিন্তু পানি নাই, বিশাল চর, হাজার হাজার বিঘা জমি সবই চর। এই যে দেখেন মাছের সাইজ বেশি একটা বড় না,
এই মাছের সাইজ এরকম,
এরকমই না?
অল্প বড় হয়।
ও এর চেয়ে আর একটু বড় হয় আর কি। ও তা ঠিক আছে ভাইয়া, তাইলে ভালো থাকে না, একটু তাকান আমার দিকে।
আচ্ছা,
আচ্ছা আল্লাহ হাফেজ, ধন্যবাদ। হ্যাঁ ভালো থাকবেন, কষ্ট দিলাম।
ঠিক আছে।